মাছের পোনা আনা হয়েছে বরগুনায়। আমরা জানবো কোন জায়গা থেকে মাছের পোনাগুলো আনা হয়েছে। মাছের পোনা নামানোর সিস্টেমটা আমরা দেখে নেই।
On the ডাক নিয়ে আর আমি গুনতেছি।
বরগুনা স্টেডিয়ামের যে পুকুর, এই পুকুরে রেখে এই মাছগুলো কিন্তু কেজি হাজার হিসাবে বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ আছে এবং বিভিন্ন সাইজের মাছ এখানে বিদ্যমান। ভাই, পোনাগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে?
যশোর থেকে, চাঁচড়ার মোড়। যশোর চাঁচড়ার মোড়।
যশোর। এখানে আপনারা এনে কি রকম কি বিক্রি করেন?
এ সৎ মূল্যে বেশি, হাজার মূল্যে।
কি কি মাছ আনা হয়?
এ সব ধরনের মাছ আনা হয়, পাঙ্গাস, তেলাপিয়া, কাতল, রুই, গ্লাস কাপ, তারপরে মিনার কাপ।
বরগুনার যদি কোনো মানুষের পোনা প্রয়োজন হয় আপনাদের স্টেডিয়ামে আসলেই পাওয়া যাবে।
জি জি।
আপনাদের একটা ফোন নাম্বার বলেন।
01822197682।
আপনার নাম কি?
আমিরুল।
আমিরুল ভাই, আমি এই ভিডিওর মধ্যেই আপনার নাম্বারটা দিয়ে দিলাম। যদি কারো পোনার প্রয়োজন হয় অবশ্যই তারা আপনার সাথে যোগাযোগ করবে। ভাই, ওই পোনা নিয়ে আসতে কত সময় লাগে?
আপনার 4-5 ঘন্টা টাইম লাগে। 5 ঘন্টা,
7 ঘন্টা রোড হিসেবে।
রোড হিসেবে ভাই।
এতে কি কোনো মাছ মরে না?
না, মাছ মরে না, অক্সিজেন দিয়ে নিয়ে আসা।
অক্সিজেনের মাছ অক্সিজেনে নিয়ে আসা হয়, আর যেটা অক্সিজেন বাদে সেটা আলাদা নিয়ে হয়।
এইটা আসলে আপনারা যেখান থেকে আনেন সেই হ্যাচারির নাম কি? হ্যাচারি বলো এটা?
হ্যাচারি ওই তো ওনাদেরই নিজস্ব জায়গা, ওনারাই নিয়ে আসে।
ও, তাহলে তো ভাই বলতে পারবেন। ভাই, কোন জায়গা থেকে আনা হয়?
এ আনি চাঁচড়া মোড় থেকে আনি, তারপর আমাদের খুলনা দিঘলিয়া থানা আছে, ওখান থেকে নিয়ে আসি মাছ।
আপনাদের এখানে থাকতে কেউ ডিস্টার্ব করে কিনা?
না না, কোনো ডিস্টার্ব নেই।
কোনো ডিস্টার্ব নাই? কোনো চাঁদা চাই কিনা?
না না।
আচ্ছা, আপনারা তো আপনাদের পরিবার প্রয়োজন নিয়ে থাকেন না?
জি না, নিজেরা থাকি।
নিজেরা থাকেন। এখানে আপনারা কতজন আছেন?
এখানে আমরা আপাতত আছি 5 জন, 5-6 জন আছি।
5-6 জন আছেন। বরগুনা স্টেডিয়ামে আসলে আপনাদের পাওয়া যাবে।
জি।
আচ্ছা, ঠিক আছে, কাজ করেন। দর্শক, যাদের মাছের পোনার প্রয়োজন আপনারা অবশ্যই বরগুনা স্টেডিয়ামের এখানে আসলে পোনা পেয়ে যাবেন। আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।